প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওর শুরুতে আলহামদুলিল্লাহ বলছি, কারণ হচ্ছে মোটামুটি একটা গুড নিউজ ইতিমধ্যে চলে এসেছে। গাজায় যে যুদ্ধবিরতির বিষয়ে আলোচনা হচ্ছে সেই আলোচনা সম্পর্কে দখলদারদের গণমাধ্যম চ্যানেল টুয়েলভ একটা সংবাদ প্রকাশ করেছে। তারা সেই সংবাদে বলেছে যে আজকে তাদের সরকারের পক্ষ থেকে যে যুদ্ধবিরতির যে চুক্তিপত্র সেটাতে তারা সিগনেচার করবে আজকে, এবং আগামীকালকে একটা অফিসিয়াল ঘোষণা তাদের পক্ষ থেকে দেওয়া হবে। আজকে যদি ঘোষণা না দেওয়া হয় তাহলে কালকে ঘোষণা দেওয়া হবে। এবং তারা বলছে যে আগামী রবিবার থেকে গাজার হামাসের পক্ষ থেকে বন্দীদেরকে প্রথম দফায় মুক্ত করা হবে। তার মানে হচ্ছে রবিবার থেকে একটা যুদ্ধবিরতি কার্যকর হতে পারে, এইটা ওদের গণমাধ্যম বলছে। এখন এই যে গতকালকে ঘোষণা হওয়ার কথা ছিল কিন্তু হলো না কেন, এত কালক্ষেপণ কেন হচ্ছে? বিষয় হচ্ছে উভয় পক্ষের বেশ কিছু লোকজন এখনো কাতারে অবস্থান করছে, সেখানে আলোচনা পর্যালোচনা চলছে। এবং আজকে দখলদার প্রধানমন্ত্রী ওদের যে মন্ত্রিসভা সেখানে বৈঠক করেছেন, মন্ত্রীদের সাথে, বিভিন্ন সংগঠনের সাথে, তাদের যে জোটের যে অংশ তাদের সাথে আলোচনা করেছেন। বিশেষ করে যদি বলি আপনাদেরকে, বেনগাবির সাথে আলোচনা করেছে, আলোচনা করেছে অর্থমন্ত্রী স্মৃতির সাথে। সেখানে অর্থমন্ত্রী যিনি, তিনি বলেছেন যে আমি এই যে চুক্তি, সেই চুক্তিতে আমি অংশগ্রহণ করতে পারি বা আমি রাজি হতে পারি, সেটা হচ্ছে একটা শর্তে যে এই যে বিয়াল্লিশ দিনের একটা বিরতি হচ্ছে, এই বিরতির পরে আবার পুনরায় আমরা গাজায় অপারেশন চালাব। এই শর্তে যদি রাজি হয় তাহলে আমি এটার সাথে অংশগ্রহণ করতে রাজি আছি, আমি সরকারের সাথে একমত পোষণ করব। এখন বিষয় বেনগাবিরের। বেনগাবির বলছে যে আমি এই চুক্তির সাথে নাই, এই চুক্তি হচ্ছে একটা টোটাল আত্মসমর্পণ, এইখানে আমাদের কোনো ধরনের অর্জন নাই। এখন বিষয় হচ্ছে এই যে চুক্তি হচ্ছে এই নিয়ে এখন আলোচনা পর্যালোচনা চলছে যে এখানে কাদের লাভ হচ্ছে, কাদের লস হচ্ছে, কারা বেশিরভাগ বেশি লাভবান হচ্ছে কারা, এসব বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, জয় পরাজয় কাদের, সেসব বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। এখন বেনগাবির বলছে কি যে এটা আমাদের জন্য একটা টোটাল আত্মসমর্পণ, এবং তাদের অনেক নেতৃত্বস্থানীয় ব্যক্তিরা এই কথাই বলছে যে আমরা ব্যর্থ। এখন গতকালকে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন তিনি বলছেন যে গাজার যে সংগঠন হামাস, তাদেরকে সামরিক শক্তির মাধ্যমে পরাজিত করা সম্ভব না। এবং এই যে যুদ্ধ চলল দীর্ঘদিন ধরে, এই সময়ের মধ্যে তারা যত সদস্য হারিয়েছে তার চাইতে বেশি সদস্য তারা নিয়োগ করেছে। তার মানে হচ্ছে তাদের শক্তি কমেনি, শক্তি তাদের ক্ষয় হয়নি। এবং যে পরিমাণ বিমান দিয়ে বমগুলো ফেলেছে সেগুলো অনেকগুলো আছে যেগুলো অবিস্ফোরিত, এবং সেগুলো তার পরিমাণ যদি ওরা ওরাই বলছে যে এর পরিমাণ হবে প্রায় সাড়ে সাত হাজার টন। তো এইরকম একটা বড় পরিমাণের জিনিসপত্র হাতে পৌঁছে গেছে তাদের, এবং এগুলোকে তারা আবার ব্যবহার করে, ওদের বিরুদ্ধে ব্যবহার করছে। এক বিষয় বিষয় হলো আর হলো দখলদাররা এখানে ঢুকেছিল, গাজায় ঢুকেছিল কয়েকটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে। তাদের প্রথম লক্ষ্য ছিল বন্দীদেরকে তারা ফেরত আনবে, তারা হামাসকে নির্মূল করবে এবং এখানে পুনরায় যাতে হামাস আবার ক্ষমতায় না আসতে পারে, এই কর্তৃত্ব এখানে না করতে পারে, সেই ব্যবস্থা করবে। আরেকটা বিষয় ছিল যে এখানে কিছু এরিয়াতে তাদের কর্তৃত্ব বজায় রাখা, যাতে করে পরবর্তীতে তারা যে কোনো পরিস্থিতির মোকাবেলা করতে পারে। এখন বিষয় হচ্ছে এই কোনো একটা শর্ত তারা মানে কোনো একটা লক্ষ্য তারা অর্জন করতে পেরেছে কিনা। তারা একবার চারজনকে মুক্ত করেছিল, সেটা হচ্ছে আমেরিকান সেনাদের সহযোগিতায়, যারা ওই যে অস্থায়ী বন্দর করেছিল গাজায়, সেই অস্থায়ী বন্দরের মাধ্যমে কিছু খাবার দাবার এখানে নিয়ে আসতো, মানুষের ওই যে ট্রাকগুলো আসতো, ত্রাণের ট্রাকগুলো, সেগুলোর মধ্যে ছদ্মবেশে তারা এসে এখান থেকে তথ্য সংগ্রহ করেছে। তাদের মাধ্যমে, তাদের সহযোগিতায় একটা অপারেশন চালিয়েছিল, সেই অপারেশনের মাধ্যমে চারজনকে তারা মুক্ত করেছে। এইটা ওই তো অনস আপন এ টাইম। এরপরে আর কখনো এই ধরনের ঘটনা ঘটেনি। গাজার যে সংগঠন, তারা বলেছিল যে আমরা, তারা বলেছিল যে চুক্তি ছাড়া কোনোভাবে আর একজন বন্দিকেও ফেরত নিতে পারবে না জীবিত। তারা এই কথা বলেছিল। যদি ফেরত নিতে হয় তাহলে চুক্তি করতে হবে, এবং তারা তাদের কথা রেখেছে, তারা সেটা পেরেছে। একজনকেও তারা মুক্ত করতে পারেনি এখন পর্যন্ত। শেষ পর্যন্ত তাদেরকে চুক্তিতেই যেতে হয়েছে। এরপরে তাদের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল যে এখানে তারা একটা কবজা বসাবে, তো সেখানে তারা এখন এই যে চুক্তির যে শর্তগুলো সামনে এসেছে সেই শর্ত অনুযায়ী তারা এখান থেকে সরে যাচ্ছে, কমপ্লিটলি সরে যাচ্ছে। যেসব গুরুত্বপূর্ণ জায়গায় তারা কবজা বসিয়েছিল, যেমন রাফা, রাফার ফিলাডেলফি করিডোরে তারা কবজা বসিয়েছিল, বসিয়েছিল নেতজারিম করিডোরে, এসব জায়গা থেকে তাদেরকে সরে যেতে হচ্ছে।
এমনকি এই যে নেতজারিম করিডোর দিয়ে উত্তর গাজায় যে প্রবেশ করবে, এই সাধারণ মানুষ তাদের বাড়িঘরে যাবে বা এখান থেকে যে সব গাড়ি যাবে, সেগুলোকে চেক করার জন্য থার্ড পার্টি নিয়োগ দেওয়ার চেষ্টা করছে নেতানিয়াহু। মানে তারা এখানে থাকতে পারছে না, এটা নিশ্চিত। এখন তারা চেষ্টা করছে থার্ড পার্টির মাধ্যমে এই বিষয়টা নিশ্চিত করা যে এই দক্ষিণাংশ থেকে কোনোভাবে হাতিয়ার নিয়ে যাতে উত্তর গাজায় না যেতে পারে, এবং উত্তর গাজায় যদি যেতে পারে তাহলে সেটা তাদের জন্য অনেক বড় ঝুঁকির কারণ হবে, কারণ তাদের সীমানার সাথে এই জায়গাটা। এই কারণে তারা এই বিষয়টা নিশ্চিত করার চেষ্টা করছে। এখন বিষয় আরও হচ্ছে যে এখানে তারা তাদের কোনোটা লক্ষ্য অর্জন করতে পারে নাই, এবং এই যে চুক্তি হচ্ছে এই চুক্তিতে এই কথা বলা নাই যে হামাস পুনরায় গাজায় শাসনভার গ্রহণ করতে পারবে না। এখন পর্যন্ত যেসব শর্ত সামনে এসেছে তার মধ্যে এই ধরনের কোনো কথাবার্তা নাই যে তারা এখানে শাসনভার গ্রহণ করতে পারবে না। তার মানে পুনরায় আবার হামাস গাজায় কর্তৃত্ব করবে। তো ইতিপূর্বে যেসব শর্তের মানে যেসব লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তারা এখানে এই এত দিন পর্যন্ত যুদ্ধ করেছে, তো তাদের একটাও অর্জন হয়নি, সবগুলো ব্যর্থ। এখন বিষয় হচ্ছে, যদি আপনার একটা লক্ষ্য থাকে, আপনি সেই লক্ষ্য অর্জন করতে পারেন নাই, তার মানে আপনি ব্যর্থ হয়েছেন। তো বিষয়টা এখন এরকমই, একেবারে সহজ হিসেব, সহজভাবে এটা স্পষ্ট যে তারা এখানে ব্যর্থ হয়েছে। তাদের নেতারাও এই কথা বলছে, সবাই একই কথা বলছে যে তারা এখানে ব্যর্থ হয়েছে। এখন আসেন ক্ষয়ক্ষতির পরিমাণ। আপনি হয়তো হিসাব মিলাবেন যে ক্ষয়ক্ষতি তো গাজাবাসীর বেশি হয়েছে, কারণ পুরো এলাকা শেষ, ঘরবাড়ি নেই, প্রায় সাতচল্লিশ হাজার মানুষ তো অফিসিয়াল তথ্য অনুযায়ী শেষ হয়ে গেছে, আনঅফিসিয়াল তথ্য অনুযায়ী তো আরও অনেক কয়েক লাখ। তো এত ক্ষয়ক্ষতি, মানুষের খাবার দাবার নাই, কোনো কিছু নাই মানুষের কাছে। তো এই হিসেব আপনি মিলাতে পারেন, তবে এইটার সাথে জয় পরাজয়ের সাথে সম্পর্ক নেই। জয় পরাজয় ভিন্ন বিষয় এবং ক্ষয়ক্ষতিটা ভিন্ন বিষয়। যুদ্ধে এই গাজাবাসী পৃথিবীর সবচেয়ে বড় বড় শক্তির বিরুদ্ধে লড়েছে, বড় বড় শক্তি, পরাশক্তি, তাদের বিরুদ্ধে লড়েছে। তারা একজোট হয়ে নানাভাবে তাদেরকে সহযোগিতা করেছে, কেউ প্রকাশ্যে করেছে, কেউ গোপনে করেছে, কেউ টাকা পয়সা দিয়ে করেছে, কেউ হাতিয়ার দিয়ে করেছে, কেউ লোকবল দিয়ে করেছে, সব সব ধরনের সহায়তা করেছে। অনেক কথা আপনাদেরকে বলাও যাবে না, যেগুলো বলা উচিত না বললাম না, কিন্তু বিষয় হচ্ছে নানা ধরনের সহযোগিতা তারা করেছে এবং সারা পৃথিবী বড় বড় শক্তি এক হয়ে এসে এখানে লড়াই করেছে। তারপরেও কি তারা তাদের সেই লক্ষ্য অর্জন করতে পেরেছে?
আপনি ব্লিংকেনের কথাটাই একটু এই করেন, ব্যাখ্যা করেন। সে বলেছে যে এই সময়ের মধ্যে তারা তাদের শক্তি হারায়নি, তারা আরো শক্তিশালী হয়েছে। আপনি রিসেন্ট পাস্টে মানে একেবারে সর্বশেষ যে কয়েকটা অপারেশনের সংবাদ যদি আপনি একটু বিশ্লেষণ করেন, যে কয়েকটা অপারেশন এই গাজার লোকজন চালিয়েছে সেগুলো একটু বিশ্লেষণ করেন, শক্তিশালী অপারেশন তারা চালিয়েছে। আগের যে ছোট ছোট গুলো করতো, অপারেশনগুলো করতো, সেগুলোর চাইতে এখনকারগুলো আরো বেশি শক্তিশালী হচ্ছে। তার মানে তাদের হাতে আরও আগের চাইতে শক্তিটা বেড়েছে। হ্যাঁ, ক্ষয়ক্ষতিও অনেক হয়েছে, এইটা হিসেব আর ওই জয় পরাজয়ের হিসেবটা আলাদা। এখন পর্যন্ত তারা তাদের লক্ষ্য অর্জন করতে পারেনি, তার মানে তারা এখানে ব্যর্থ হয়েছে, এটাই হচ্ছে স্পষ্ট কথা। এদিকে মিশরের পক্ষ থেকে বলা হয়েছে যে যেদিন থেকে যুদ্ধবিরতি কার্যকর হবে সেদিন থেকে গাজায় ছয়শো ট্রাক ঢুকবে, খাবার, জ্বালানি ইত্যাদি ইত্যাদি চিকিৎসা সামগ্রী এগুলো নিয়ে সেখানে ঢুকবে। প্রিয় দর্শক, আজকের আলোচনা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।